নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? এই যে আমাদের বাবুকে নিয়ে চলে এসেছি। কি করছিস? বলছে ঘুমিয়ে পড়েছি, দেখবি যান। মরে গেলাম। হাইয়াস
কোলে নিতে পারে না ঢেরাটাকে, আবার ঢেরাটাকে কোলে নিয়েছে। হ্যাঁ, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে, বলছে ঘুমায়। হ্যাঁ, এটা আবার কুকুর পড়ে যাবে তো।
আমি আর মোটে বাঁচতাম না। এটা হচ্ছে ক্রিসমাস টুপি, এই যে ক্রিসমাস। আমাদের আজকে সকালবেলা কেক কাটা হয়েছে, আমি আর সন্টু মিলে কেটেছি। এটা হচ্ছে ক্রিসমাস টুপি, এবার দেখবেন।
সব সময় অত্যাচার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আরে পর না টুপিটা, টুপিটাকে পর।
আরে টুপিটাকে পরবো,
টুপি ঠান্ডা লেগে যাবে, টুপিটা পর,
ছেঁড়া নাই, লেগে যাবে না।
টুপিটা পর।
স্ট্যান্ডার্ড টুপি।
আই ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল। বল কোথায়, বল
বল এদিকে পড়ে আছে।
বেটা, বল, বল খোঁজো, খোঁজো, বল খোঁজো। হয়েছে।
এবার এটাকে পুরো ঢুকিয়ে দেবো মুন্ডুতে।
হ্যাঁ, দেখ কিভাবে ধরে নিয়ে গেছে, দেখ। দিদিকে দাও।
বাবা গো, বাবা ধরেছে। হে ঢোলা বোতল কোথাকার। আমার মাথা ঘুরছে।
গোল গোল রানী, ওকে ওকে দেখ, ওকে দেখ।
কোথায়?
ম্যাক্স দিয়ে দাও, ম্যাক্স দিয়ে দাও দিদিকে,
আমি আর বাঁচবো না, আমি বাঁচবো না, টাটা।
দিয়ে দাও দিদিকে।
এবার আমাকে ওই
ইস, হাতের নাগালে, সরি। ওই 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 বসে পড়েছে, এই ধরেছে, ছিঁড়ে যাবে টুপিটা।
তার আগে আমি গেলাম।
লাগছে। রাই সর এক, তাকাই কেমন,
টুকুর টুকুর লজ্জায় মুটু মুটু লল্টু লল্টু।
তাকা। কই রে ম্যাক্স,
ভিডিওটা করছো তো?
নে ওর থেকে।
এই ধরতে পারি।
চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।